হ্যালো বন্ধুরা, আজকে একটা দারুণ স্বাদের মিষ্টি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে 100 গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে খোয়া ক্ষীরটা গ্রেট করে নিয়ে এর মধ্যে 2 চামচ চিনি মিশিয়ে তুলে রাখলাম। আর এখানে দুটো আম নিয়েছি। আম দুটো ছুলে টুকরো করে কেটে নিয়ে মিক্সিং জারে দিয়ে পেস্ট করে রাখবো। এবার কড়াই বসিয়ে 1 লিটার দুধ ঢেলে দিলাম। দুধটা গরম হলে 100 গ্রাম চিনি দিয়ে দেবো। দুধটা ফুটতে থাকুক, ততক্ষণ আমি ছানাটা মেখে নেব। এইভাবে হাতের তেলে দিয়ে চেপে চেপে মসৃণ করে নিতে হবে। এবার আমের পালটা দিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে। এবার ছানা আর গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরকম নরম থাকতেই নামিয়ে দিতে হবে। এবার হাতে ঘি মাখিয়ে গোল গোল করে মাঝখানে খোয়া ক্ষীর, পেস্তা, কিশমিশ দিয়ে সাজিয়ে দিলেই পরিবেশনের জন্য তৈরি আমাদের মিষ্টি। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও।